এটা মানে শুধু ইলন মাস্ক হাজার হাজার কোটি টাকার মালিক হবে, এটা আল্লাহর হুকুম না, এটা ফয়সালা না। আপনি যদি চোদ্দশো বছর আগে যান দেখবেন সাহাবীরা সবচেয়ে বেশি ধনী ছিল, হ্যাঁ, ইসলামের মানুষরা সবচেয়ে বেশি ধনী ছিল। তো আমরা ওই বিজনেসটা এখন পারি না, ওই সাহাবারা যেভাবে বিজনেস করছে ওইভাবে আমরা পারি না। বিধায় আমাদের থেকে ওই জিনিসগুলো শিখে ফেলছে ইহুদি নাসারা, এই জন্য এরা আরবপতি, এরা কোটিপতি হয়ে গেছে। তো আমরা যদি এইগুলো শিখে ফেলি দেন আমরাও ইনশাল্লাহ কোটিপতি হবো, আরবপতি হবো। জাস্ট একটা সিস্টেম দরকার ছিল, এটা রেহেম বিডি করে দিতেছে। আল্লাহ যদি তৌফিক দেয় আমরা সবাই এখান থেকে একটা ভালো ইনকাম করতে পারবো। রেহেম বিডি জাস্ট একটা জারিয়া, একটা উসিলা। মেইন হচ্ছেন আপনি আল্লাহ এবং আল্লাহ তাআলার হুকুম। এখন এইটা আপনি যত বেশি অ্যাচিভ করবেন, মেহনত করবেন, আল্লাহ তাআলার ফয়সালা হয়ে যাবে, আপনি সফল হবেন ইনশাআল্লাহ। আল্লাহ এত নির্দয় না, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সফল করুক। আমি এখানে থাকবো এটার জন্য আমার জন্ম হয় নাই, আমি আমার স্বপ্নটা পূরণ করার জন্য এই দুনিয়াতে আসছি। এবং স্বপ্ন দেখা কোনো অপরাধ না। এবং এইটা প্রত্যেকটা মানুষ যে গরিবের ঘরে জন্ম নিছে সেও এই স্বপ্নটা দেখতে পারে। স্বপ্ন কারোর জন্য ফিক্সড করা না যে শুধু কোটিপতিরাই দেখতে পারবে, ধনীরাই দেখতে পারবে। আপনি জাস্ট মন থেকে গরিব, আমি মন থেকে গরিব, আপনি মন থেকে মধ্যবিত্ত। আমাকে ধনী মানুষের মতো চিন্তা করতে হবে, ধনী মানুষের মতো মেহনত করতে হবে, ধনী মানুষের মতো কাজ করতে হবে। এই জিনিসটা যদি আপনি করতে পারেন, আপনি মন থেকে যেদিন ধনী হয়ে যাবেন ওই দিন আপনি কাজকর্মে আপনার ইনকামের দিক থেকেও ধনী হয়ে যাবেন। এই জন্য ভাই লাইফটা একবার অল্প সময়ের জন্য, আমাদের হাতে বেশি সময় নাই। আমরা নেপাল ট্যুরে যাইতে চাই। আজকে হচ্ছে আমাদের আহ ডেট চলে আসছে চব্বিশ জুন। আমি আগস্ট সেপ্টেম্বর ডেডলাইন দিলাম, সেপ্টেম্বরের ভিতরে আপনারা প্রত্যেকেই নেপাল ট্যুর অ্যাচিভ করা লাগবে। এবং এইটা অ্যাচিভ করতে যতটুকু হেল্প সাপোর্ট লাগে আমি করব। আপনারা জাস্ট নেপাল ট্যুরটা অ্যাচিভ করেন, চল্লিশ হাজার টাকা আমার পকেট থেকে দিয়ে আপনাদেরকে নেপাল ট্যুরে নিয়ে যাব। এই নেপাল ট্যুরে যাওয়ার জন্য প্রথম পনেরো দিনে, যেমন আপনার হাতে জুন মাস তো শেষ, জুলাই মাসের প্রথম পনেরো দিন আছে, আগস্ট মাসের প্রথম পনেরো দিন আছে, এই দুইটা মাস হাতে আছে। সেপ্টেম্বরে কিন্তু আমরা আমাদের ভিসা জমা দিয়ে দিব। এই আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাসে যারা কিনা এই টার্গেট ফিল আপ করবে, পনেরো দিনের ভিতরে একশোটা ওয়েবসাইট সেল দিবে, তারা আমার সাথে নেপাল যাবে, পুরো খরচটা আমি বহন করব। এবং আপনাদের যাওয়া আসা খরচ সহ আপনাদের আহ শুধু বলছিলাম যাওয়া আসা চল্লিশ হাজার টাকা খরচ, বিয়াল্লিশ হাজার টাকার মতো আসে, সেটা আমি আহ ইয়ে করবো, বহন করব। তাদের এই নেপাল ট্যুরে যাওয়ার পরে আমরা একটা লিমিটেড জায়গা ধারণ করছিলাম, আমরা লিমিটেড না, আমরা আনলিমিটেড জায়গায় যাব এবং ওইখানে যা খাইতে পারেন আপনারা, খাবারের খরচটাও আমি দিব, আনলিমিটেড খানে। এখন যদি দশ জন আসেন, এই দশ জন লোক যা খাইতে পারেন আমি এই খরচগুলো আপনাদের বহন করব। ধরেন চল্লিশ হাজার টাকা যদি পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, এই পঞ্চাশ হাজার টাকা আমি বহন করব। এই আপনারা এই কতজন, একুশ জন বিশ জন মানুষের জন্য এই অফারটা, এই বিশ জনের মধ্যে যেই এই অফারটা অ্যাচিভ করবে, এই স্ক্রিনশটটা আপনারা সেভ করে রাখবেন এবং বলবেন রায়হান ভাই একটা মিটিং এ আপনি এটা বলছিলেন, আমি এটা অ্যাচিভ করছি, আপনি আমাকে বলছিলেন এই অফারটা। তো আপনাদের জন্য এক্সট্রা অর্ডিনারি এই অফারটা থাকলো। যারা কিনা আজকের মিটিং শেষ পর্যন্ত দেখছেন, এই মিটিংটাতে যারা উপস্থিত হয়ে, যারা কিনা আগামী জুলাই এবং আগস্ট মাসের ভিতরে নেপাল ট্যুর অ্যাচিভ করবেন, চল্লিশ হাজার টাকার অফার তো আছে, সাথে আরো দশ হাজার টাকার খাবারের অফার আমি আপনাদেরকে দিলাম। পেট চুক্তি খাবার খাবেন এবং আমি যে যে জায়গায় যাব সেই সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব, এটাও আমার খরচ, যত টাকাই লাগুক নো প্রবলেম। আমার উদ্দেশ্য হচ্ছে যে আমরা পুরো ওয়ার্ল্ড ঘুরবো, এবং এই ঘুরার স্বপ্নটা আপনাকে দেখতে হবে, এই জায়গাটা অ্যাচিভ করতে হবে। এবং দুনিয়াতে আমরা আসছি দুনিয়াটাকে জয় করার জন্য, এবং আমরা এইভাবে মারা যাওয়ার জন্য আসি নাই। মানে আমার সাদাল্লাহ পূরণ হয় নাই, আমি আমার বাচ্চার স্বপ্ন পূরণ করতে পারি নাই, আমি আমার বাচ্চা, আমার ওয়াইফের, আমার পরিবারের আমি অসুস্থতায় ভালো ট্রিটমেন্ট দিতে পারি নাই, এই জন্য আমাদের জন্ম হয় নাই। আমার বাবা কি করছে এটা ডাজন্ট ম্যাটার, আমি কি করতেছি আমার পরবর্তী জেনারেশনের জন্য আমার কি করা লাগবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং আমরা সবাই ভাই বাইরের দেশে যেতে পারবো, ইনকাম করতে পারবো, কিন্তু ওইটাতে মজা নাই, শান্তি নাই, কোনো বিদেশ ঘুরতে পারবেন না, দেশ বিদেশ ঘোরার সুযোগ নাই, একটা জেলখানায় বন্দী হয়ে যাবেন, ইনকাম করবেন প্রচুর কিন্তু শান্তি নাই। লন্ডন, আমেরিকা, কানাডা যে কোনো দেশের মানুষকে ফোন করে জিজ্ঞেস করেন তোমরা শান্তি আছো কিনা, হ্যাঁ বলবে টাকা পয়সার দিক দিয়ে অনেক শান্তি, কিন্তু তোমরা দেশে যে শান্তি আছে ওই শান্তিটা আমরা নাই। দেশে যদি আপনার অর্থনৈতিক ফ্রিডম চলে আসে, আর যদি আপনি দেশ বিদেশ ঘুরতে পারেন, দশ পনেরোটা দেশ ঘুরতে পারেন, আপনার আর প্রয়োজনটা কি? মাসে লাখ দুই লাখ টাকা ইনকাম করেন, আপনার লাগবেটা কি? এই জিনিসটাতে চলে আসেন সবাই। এখানে আসলে ইনশাল্লাহ আমরা মানুষকে বলতে পারবো যে ভাই আসেন, নেপালে আসার পর আপনি নেপাল থেকে একটা ভিডিও দিবেন, এক ভিডিও দিয়ে আপনি একশোটা লোককে জয়েন করে দেবেন, আপনি দেখবেন আপনার মালদ্বীপ ট্যুর হয়ে গেছে। নেপাল থেকে আসার পর আপনার মালদ্বীপ ট্যুর হয়ে গেছে। মালদ্বীপে গিয়ে আপনি ভিডিও ছাড়বেন, আমরা ভিডিও দিব, আপনার ভিডিও দেখে আরো এক হাজার লোক রেডি হয়ে গেছে, দেখবেন দেশে আসার পরে এক হাজার লোক অ্যাকাউন্ট করে গেছে। মানে আপনি টাকার উপরে ঘুমাইতে পারবেন। জাস্ট আপনারা মার্কেটিংটা শিখে একটা পর্যায়ে চলে আসেন, আর ড্রিম দেখেন, স্বপ্ন দেখেন, বারবার স্বপ্ন দেখেন। আজকে যে স্বপ্নটা দেখতেছেন এই স্বপ্নটা বাড়ান। আর মনে করেন রেহেম বিডি আপনার, এখানে রেহেম ভাইয়ের তিরিশ লক্ষ থেকে ষাট লক্ষ টাকার মতো ইনভেস্টমেন্ট আছে, এই ইনভেস্টমেন্টটা আপনার এবং এটার মালিক আপনি। আর এই দুই হাজার টাকা দিচ্ছেন, এটার মনে করি না অনেক কিছু দিচ্ছেন। আপনি চেষ্টা করেন প্লাটিনাম বা মার্কেটিং স্টার মেম্বার হওয়ার, প্লাটিনাম মেম্বার হওয়ার, এবং আপনি সবাইকে অ্যাডভার্টাইজ করেন আপনি প্লাটিনাম মেম্বার, আপনি ফার্স্ট প্লাটিনাম মেম্বার, আপনি সেকেন্ড প্লাটিনাম মেম্বার, আপনি রেহেম বিডির একমাত্র প্লাটিনাম মেম্বার। এভাবে মার্কেটিং করেন, মার্কেটিং করে আপনাকে ফুটায় তোলেন, আপনার পরিচিত আত্মীয় স্বজন সবাইকে বলেন যে আমি একটা ভালো পজিশনে চলে আসছি, আমি একটা ভালো র্যাঙ্কে চলে আসছি, আমি একটা ভালো ইনকাম করতেছি। যত বেশি পজিটিভ কথা বলবেন, যত বেশি আপনি মানুষকে জানাবেন, তত বেশি আপনার ফিল্ড পজিটিভ হবে, আপনার জয়েনিং পাবে, আপনার প্রোডাক্ট সেল হবে। আর সবাইকে বলেন আজকের পর থেকে আপনি চাইনিজ প্রোডাক্ট সেল করেন, আপনি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করেন আসতেছে থার্ড পার্টির দ্বারা, আমি থার্ড পার্টি, আমি সাপ্লায়ার, আপনি এটা বিজনেস করতেছেন, এগুলো ডিটেলস পরে সে বুঝবে, এটা দিয়ে মার্কেটিং করেন। এবং সবাইকে বলেন আপনার জুতার ব্যবসা আছে, আপনার কাছে আইফোন আছে, আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি একজন বড় ব্যবসায়ী হয়ে গেছেন। এবার প্রচার করতে থাকেন, দেখবেন আপনাদের রেজাল্ট বাড়বে, আপনারা ভালো ইনকাম করবেন, আপনারা সফল হবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কথা হবে শুক্রবারে। সবাই গেস্ট মিটিং এ গেস্ট রাখার চেষ্টা করবেন, এবং আপনারা এই সাত দিনের ভিতরে, মানে আজকে সোমবার, চার পাঁচ দিনের ভিতরে আপনারা চেষ্টা করেন আপনারা মার্কেটিংটা শিখে দ্রুত মার্কেটিং শুরু করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সবাইকে সফল করুক। ধন্যবাদ সবাইকে। আজকের মিটিং আমরা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।